শিক্ষার্থীরা, এটা কোর্সটিকার নতুন চ্যানেল, যার নাম হচ্ছে কোর্সটিকা ফর স্টুডেন্টস। তোমাদের প্রতি অনুরোধ রইল, তোমরা প্লিজ এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, গতকালকে আমি আলোচনা করেছিলাম তোমাদের কেস এক নিয়ে, তোমাদের মূল বইতে কেস এক ছিল। তো আজকে আলোচনা করব কেস দুই নিয়ে, যেটি রয়েছে কেস একের পরে। তো কেস দুইয়ে একটি পরিস্থিতি বর্ণনা করা হয়েছে এবং সেটি কি সেটি চলো দেখে নিচ্ছি। লেখা আছে, তোমার ছোট ভাই রূপক বড়ুয়া একটা ছবি এঁকে বড় দিদিকে দেখাতে নিয়ে গেল। দিদির পরীক্ষা চলছে, তাই সে খুব ব্যস্ত। রূপক বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে মন খারাপ করে চলে এলো। ছবিটা বাবাকে দেখাতে গেল, কিন্তু বাবা তখন বাজারে যাচ্ছিলেন, তাই বললেন পরে দেখব। এতে রূপকের মনটা আরও খারাপ হয়ে গেল। কাঁদো কাঁদো চেহারায় সে বসে আছে। ওই মুহূর্তে তোমার করণীয় কি? তো শিক্ষার্থীরা, কেস দুইয়ে আমরা যে পরিস্থিতি দেখলাম, এই পরিস্থিতিতে আমাদের করণীয় কি, আমরা কি করতে পারি সেই সংক্রান্ত একটি স্ক্রিপ্ট আমাদেরকে সামনে এখানে লিখতে হবে। অর্থাৎ এই স্ক্রিপ্টটি ফলো করে আমরা একটি ভূমিকাভিনয়ে অংশগ্রহণ করব। তো সেই স্ক্রিপ্টটি কি হতে পারে চলো সেটি আমরা দেখে নিচ্ছি। শিক্ষার্থীরা, প্রথমে আমরা কেস দুই এটি দেখে নিয়েছিলাম, বিস্তারিত পড়েছি। এবার এরকম একটি পর্যায়ে আমরা কীরকম কাজ করতে পারি বা আমাদের ভূমিকা কীরকম থাকতে পারে সেটি আমরা দেখব। দেখো, ভূমিকাভিনয়ের স্ক্রিপ্টটি হচ্ছে এই। দৃশ্য হচ্ছে রূপক কাঁদো কাঁদো চেহারায় একা বসে আছে, মা ঘরে ঢোকে। তো আমি তো বললাম যে রূপক কি হয়েছে, কাঁদছো কেন? রূপক বলল যে আমি আমি একটা ছবি এঁকেছিলাম, দিদিকে দেখাতে গেলাম, কিন্তু দিদির পরীক্ষা চলছে, তাই সে দেখতে পারল না। বাবাকে দেখাতে গেলাম, বাবা বললেন পরে দেখব। কেউ আমার ছবি দেখতে চাইছে না। আরও জোরে কাঁদতে থাকে। অর্থাৎ সে এই কথাটুকু বলার পরে রূপক আরও জোরে কাঁদতে থাকে। তখন আমি দেখো কি করলাম, রূপকের পাশে বসে তাকে কোলে নিয়ে বললাম, থামো থামো, কেঁদো না, তুমি খুব সুন্দর ছবি আঁকতে পারো, আমি দেখব তোমার ছবি। দেখো শিক্ষার্থীরা, এখানে কখন কি করতে হবে তাও কিন্তু আমি ব্র্যাকেটে লিখে দিয়েছি, কারণ এটি যেহেতু একটি ভূমিকাভিনয়ের স্ক্রিপ্ট, অর্থাৎ এটি অনুসরণ করে আমাদেরকে কিন্তু একটি অভিনয় উপস্থাপন করতে হবে। সুতরাং কখন কি করতে হবে সেটিও কিন্তু আমি ব্র্যাকেটে সেটিও কিন্তু আমি ব্র্যাকেটে স্পষ্টভাবে উল্লেখ করেছি, যাতে করে তোমাদের উপস্থাপনে সুবিধা হয়। তো দেখো তখন কি হলো, রূপক আমার মুখের দিকে তাকিয়ে বলল, সত্যি? অর্থাৎ সত্যি কি তুমি আমার ছবি দেখবে? তখন আমি বললাম, হ্যাঁ সত্যি। এখন তুমি শান্ত হয়ে যাও, আমি তোমার জন্য কিছু খাবার নিয়ে আসি। আমি রান্নাঘরে চলে যাচ্ছি। রূপক কান্না থামিয়ে ভাবতে থাকে। কিছুক্ষণ পর আমি খাবার নিয়ে ফিরে আসি। দেখো শিক্ষার্থীরা, এখানে আমি, এই যে আমি লিখলাম, এই যে আমি লিখলাম, এই আমি আসলে কি? এই আমি হচ্ছি এখানে মা, অর্থাৎ মায়ের ভূমিকায় কিন্তু আমি এখানে অভিনয় করছি। যেখান দৃশ্যতে প্রথমে আমি বলে দিয়েছিলাম যে রূপক কাঁদো কাঁদো চেহারায় একা বসে আছে, মা ঘরে ঢোকে। তো এই মায়ের চরিত্রে তুমি অভিনয় করতে পারো এবং রূপকের চরিত্রে আর একজন অভিনয় করতে পারে। তো যাই হোক, তারপর কি হলো দেখো, তখন আমি বললাম এখানে তোমার জন্য তোমার পছন্দের পেস্ট্রি।
আর তুমি কি জানো আমি তোমার ছবিটা ফ্রিজের দরজায় লাগিয়ে দিয়েছি, সবাই তোমার ছবি দেখে খুব প্রশংসা করছে। তখন রূপক সে কি করলো দেখো, চোখ মুছতে মুছতে সে বলল, সত্যি? কে কে দেখেছে? তখন আমি বললাম, বাবা, বড় দিদি সবাই দেখেছে। বড় দিদি বলেছে তুমি একজন দারুণ শিল্পী হবে। তখন রূপক হেসে, সত্যি বলছো? অর্থাৎ সে বলছে যে তুমি কি সত্যি বলছো, এটি সে হেসে বলল। তখন আমি তাকে বললাম, হ্যাঁ, তুমি যা করতে চাও তাই করো, তোমার স্বপ্ন পূরণের জন্য আমরা সব সময় তোমার পাশে থাকব। তাহলে শিক্ষার্থীরা, তোমরা দেখলে যে পরিস্থিতি যদি এরকম হয়, অর্থাৎ কেস দুইয়ের মতো হয়, তাহলে আমরা সেরকম একটি পরিস্থিতিতে কীরকম ভূমিকা রাখতে পারি, কি করতে পারি, কিভাবে সেই পরিস্থিতি মোকাবেলা করতে পারি, সেই সম্পর্কে একটি ভূমিকা অভিনয়ের স্ক্রিপ্ট তোমাদের সামনে উপস্থাপন করলাম। আমি আশা করছি এখান থেকে তোমাদের বুঝতে আর কোনো অসুবিধা নেই। শিক্ষার্থীরা, আজকে আমি আলোচনা করলাম কেস দুই নিয়ে। এর পরবর্তী ক্লাসে আমি আলোচনা করব কেস তিন নিয়ে। কেস তিনে যে পরিস্থিতি এখানে বর্ণনা করা হয়েছে সে পরিস্থিতিতে তুমি কি করবে, কিভাবে ভূমিকা রাখতে পারো, সেই স্ক্রিপ্ট আমি এখানে তোমাদেরকে লিখে দেখাবো। তাই এর পরবর্তী ক্লাসটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।